বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মজার একটা জিনিস দেখাই, মানে এত স্বাস্থ্যকর একটা জিনিস এত অবহেলায় তৈরি হয় বাংলা, সেটা হচ্ছে আমাদের এই যে কচুর শাক, কচু, কচুর লতি, কচু, এই জিনিসগুলো কিন্তু একেবারে অবহেলায় বাংলাদেশে তৈরি হয়। মানে এমন এমন জায়গায় তৈরি হয় যেগুলো মনে করেন আপনি নিতেই পারবেন না, কিন্তু তারপরে তৈরি হয়ে গেছে এবং দেখতে এত সুন্দর লাগছে। যেটা তো এই জিনিসই জাপানে ছয়শো ইয়েন না তিনশো ইয়েন এরকম একটা ভিডিও দেখছিলাম যে আপনার যদি বুদ্ধি থাকে তাহলে কচুর লতি, কচু বিক্রি করেও আপনি বড় লোক হতে পারেন। তো আমার কথা হচ্ছে আপনার বুদ্ধির দরকার নাই, আপনার যদি সামান্য বুদ্ধি থাকে তাহলে কচুর এই শাক খেয়ে কিন্তু আপনি আপনার শরীরের আয়রনের ঘাটতি কমাতে পারেন। এইটা কিন্তু খুবই খুবই দরকারি এবং শরীর কিন্তু খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে। অনেকের আছে যাদের গলার মধ্যে অ্যালার্জি আছে, তারা আবার কচু খেতে পারে না, কচু অনেক কচুতে সমস্যা হয়, হ্যাঁ, গলা চুলকায়। তো যাই হোক, সেইটা কথা না, কথা হচ্ছে যে আপনারা যদি সুস্থ থাকতে চান, সুস্থ থাকতে চাইলে কিন্তু এই যে এই ধরনের লতি, কচু, কচুর শাক এগুলো খেতে পারেন। এগুলো কিন্তু মাংসের থেকেও অনেক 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 গুণ বেশি আয়রন আপনাকে প্রোভাইড করবেন এবং সেটা আপনি সকালবেলায় যখন আপনি বাথরুমে যাবেন তখন বুঝতে পারবেন যে আসলে কি হচ্ছে, শরীরের মধ্যে কি চেঞ্জ হয়েছে, যেটা অন্য কিছুতে আপনি এই চেঞ্জেসটা বুঝতে পারবেন না। কিন্তু এই জিনিসগুলো আমাদের বাংলাদেশে, আমাদের মতো দেশে একেবারে অগ্রাহ্য করা হয়। এবং এখন বর্তমানে এমন একটা পরিস্থিতি যে যারা নিম্নবিত্ত, একেবারে নিম্নবিত্ত, তারাও এই কচু খেতে পছন্দ করে না। হ্যাঁ, কখন খায়? খুব আরাম আয়েশা জীবন চলছে, হঠাৎ করে কেউ বলল যে আজকে আমার কচুর শাক খেতে ইচ্ছা করছে, সেই দিন কচুর শাক খাবে। তাছাড়া কিন্তু কচুর শাক এরা খায় না। তো আপনারা আপনাদের ডেইলি ডায়েটের মধ্যে ইচ্ছা করলে চাইলেই কিন্তু এই কচুর শাক আনতে পারেন, যেটা কিন্তু মাংসের থেকেও সুস্বাদু এবং মাংসের থেকেও আপনার খাবারের যে গুণাগুণ সেটা কিন্তু বৃদ্ধি করে দেবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।